রাত জেগে যারা দিয়েছে পাহারা মন্দির তোমাদের মসজিদে ভেঙে তোমরা দিয়েছ দে রাত জেগে যারা দিয়েছে পাহারা মন্দির তোমাদের মাসীদের penge তোমরা দিয়েছো প্রতিদিন তুমি তুমি সে যে হত্যার খেলা খেলতে হয়েছে মত তবে ভুলে যেও না আমাদের দেশা জালালের রক্ত তুমি সে যে হত্যার খেলা খেলতে হয়েছে মত তোবে ভুলে যেও না আমাদের দেশা জালালের রক্ত ওহে মুসলিম ভাই আমার আর কত রবে চোখ ঘোরা খালি করে দিল দুঃখিনী মায়ের স্বপ্নে ভরাব ওহে মুসলিম ভাই আমার আর কত রবে চোখ ওরা খালি করে দিল দক্ষিণী মায়ের স্বপ্নে ভরা বুঝ হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে উঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারাবার। হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে উঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারাবার। ভেঙে দাও পারাবার। নারায় তকবে अलू अकबर बोलो नारा तकबीर अलू अकबर बोलो डारे तकबीर अलू अकबर আমরা চেয়েছি মিলেমিশে সবে কাটাতে সুখের দিন ধারালো অস্ত্রে গড়িয়ে দিলে সুখ শান্তির বিন আমরা চেয়েছ হাইনার মতো রক্ত নেশাই মজতে তবে লিখে রাখো মোরা বালাকটি ঘড়ি নিজাম পরীর রক্ত সেই রক্তে আগুন লেগেছেই আর হব না কোমোরা খান্ত তবে লিখে রাখো মোরা বালাকটি ঘড়ি নিজাম পরীর রক্ত সেই রক্তে আগুন লেগেছেই আর হব না কোমোরা খান্ত ওহে মুসলিম ভয় আমার আর কত রবে চোখ ওরা ভেঙে দিয়েছে দেখো না আমার মায়ের হে মুসলিম কত রবে ওরা ভেঙে দিয়েছে দেখো না আমার আমার হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারবার হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারবার ভেঙে দাও পারাবার নারায় তকবীর আল্লাহু আকবার বলো নারায় তকবীর আল্লাহু আকবার বলো নারায় তকবীর আল্লাহু আকবার বলো নারায় তকবীর আল্লাহু আকবার মুসলিম মোরা তোমাদের সাথে ভালো আছি ততদিন

চুপ ওরা তরতাজা প্রাণ কেড়ে নিল ভেঙে দুখিনী মায়ের বুক ওহে মুসলিম ভয়awar আর কত রবে চুপ ওরা তরতাজা প্রাণ কেড়ে নিল ভেঙে দুখিনী মায়ের বুক হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে ওঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দরের ভেঙে দাও পারবার হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে ওঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দরের ভেঙে দাও পারবা রায় তক বীর অকবর বোলো ডারায় তক বীর অহ আকবর আকবার ডারায় তক বীর